হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। খুব ঠান্ডা পড়েছে, তোমরা সবাই কেমন আছো? কি করছো এত ঠান্ডার মধ্যে? এই ঠান্ডায় ভিডিও করা যাচ্ছে না, দু একটা করে ভিডিও করছি, ছাড়ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমার এই সবেদাগুলো বড় হয়ে গেছে, পেকে গেছে। এটা কয়েকটা সবেদা পেরে নেব। এটা দেখো একদম পেকে গেছে, এটা পেরে নিলাম। এই দেখো এটা পেকে গেছে, এটা পেরে নিলাম। এই দুটো সবেদা পেরে নিলাম। আর এগুলো বড় হয়নি, এ দেখো ছোট ছোট আছে, এগুলো পরে পারবো। আর দেখো গাছের লঙ্কাগুলো পেকে একদম লাল হয়ে আছে, দেখো এগুলো সব পেরে নেবো আজকে। কি সুন্দর লাল হয়ে আছে দেখো, প্রতিটা লঙ্কায় দেখো পেকে পেকে লাল হয়ে আছে। এইভাবে গাছের ফল বা সবজি পাড়তে কি ভালো লাগে বলো? আজকে অল্প কিছু সবজি পেরে নেব, কিছু লঙ্কা। আর এই কালো লঙ্কাগুলো দু একটা তুলে নেব। এই যে পুঁইয়ের ফুল হয়ে গেছে, এগুলোকে পুঁই পিটুলি বলে, এগুলো দু একদিন পরে তুলে নেব। এই দেখো কত ফুল হয়ে গেছে, এগুলো খেতে খুব ভালো লাগে। এই দেখো এগুলো ফুল, পুঁইয়ের মুকুট বা পুঁই পিটুলি বলে। এই দেখো কত থোকা থোকা হয়েছে। আজকে আমার একদম লঙ্কা শেষ হয়ে গেছে, ওই জন্য কয়েকটা লঙ্কা তুলে নেব। আর দেখো আমার পেঁয়াজ কলিগুলো কি সুন্দর হয়েছে। এগুলো রসুনের পাতা, আর এগুলো, আর এটা পেঁয়াজের পাতা। বাঁধাকপিগুলো দেখো বাড়তে ধরেছে, কত সুন্দর হয়েছে বাঁধাকপি গাছগুলো। এগুলো আমার ধনে পাতা। এই দেখো এই বাঁধাকপিগুলো বাড়তে শুরু হয়ে গেছে। এটা ফুলকপি, এটা বাঁধাকপি, এটা ফুলকপি। এটা ফুলকপিগুলো ছোট্ট ছোট্ট ফুল চলে এসছে। এই বাঁধাকপিগুলো বাড়ছে কেবল। আর দেখো আলুগুলো বসিয়েছিলাম, আলু শাকগুলো সুন্দর হয়েছে।
কামরাঙাগুলো আবার পেকে গেছে, দেখো লাল হয়ে গেছে। এখান থেকে দুটো কামরাঙা পেরে নেবো খাওয়ার জন্য। এই দেখো কত ধরেছে, দেখো কামরাঙা আবার সেদিনই পেরে নিলাম এক ট্রে, আবার ধরেছে দেখো থোকা থোকা। এই কামরাঙাটা আজকে পেরে নিলাম। এই যে এখানে একটা আছে, এটা পেকে গেছে। এই যে এটা পেকে গেছে, এটাও আজকে পেরে নেব। আমি গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে কামরাঙা খাই। এই দেখো থোকা থোকা ধরেছে, কত দেখাবো। এই দেখো প্রচুর কামরাঙা ধরেছে। এটা কত বড় হয়েছে দেখো। কামরাঙা শেষ হয়ে গেলে আবার গাছটা কেটে দিতে হবে, আবার নতুন করে ফুল আসবে। আর দেখো তিনটে বেদেনা একসাথে হয়েছে, কত সুন্দর হয়েছে, লাল হয়ে গেছে, এখনো বড় হয়নি, আরও বড় হবে। একসঙ্গে তিনটে বেদেনা হয়েছে দেখো। সর্ষের শাকগুলো দেখো ফেলেছিলাম, কত ঘন হয়ে গেছে, বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে দেখো। তো আজকে এইটুকু তুলে নিলাম, দুটো সবেদা, দুটো কামরাঙ্গা আর লঙ্কা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, আর আমার ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করো। তোমরা ভালো থেকো, ঠান্ডা পড়েছে খুব, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। টাটা।